আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু আমরা তো ভালো নাই, আমাদের খামারের অবস্থা খুবই খারাপ। আমাদের সঙ্গে বারবার আপনার একই ঘটনা ঘটে যাইতেছে, আমাদের মুরগি মারা যাইতেছে। আপনার এত কিছু করার পরে এত মুরগিগুলার ওষুধপাতি খাওয়ানো হইতেছে, সবগুলা ভ্যাকসিন দেওয়া হয়েছে, তারপরে কিন্তু আমাদের মুরগি মারা যাইতেছে। দেখেন একটা মুরগি আপনাদের মারা গেছে। এই মুরগিটা মূলত এই দেখেন বইলমেল আপনার কি হয়ে গেছে গা, বইলমেল আপনার এই হয়ে গেছে, দেখেন মুরগি চাই হয়েছে। এই মুরগিটা আমি দুদিন ধরে দেখতেছি বইলমেল পড়ে গেছে গা। আমার মালিককে দেখামো দেখামো আর দেখাবার পাইতেছি না। তারপরে আপনার আজকে সকালবেলা মুরগিগুলার খাবার পানি দিবার আইসে দেখি এটা মরে গেছে গা। তারপরে আজকে আরো আমাদের খামারে আপনার রাত্রেবেলা চোর আসছিল, যে আমাদের কিন্তু ওই গত ঈদে কিন্তু মোটর চুরি করে নিয়ে গেছিল গা, মোটর চুরি করে নিয়ে গেছিল গা গত ঈদে। যে আজকেও আমাদের খামারে চোর আসছিল, আপনার এই যে এইখান দিয়া ভেঙে ফেলাইছে, এই যে এইখান দিয়ে আপনার ভেঙে ফেলাইছে, এইখান দিয়ে কিন্তু আমাদের চোর আইসা কিন্তু আমাদের ওই মোটরটা চুরি করে নিয়ে গেছিল গা। এবং আমাদের ওই যে ওই খামারে যে মোটর আছে ওই খামারের মোটরটা কিন্তু চুরি করে নিয়ে গেছিল গা গত ঈদের সময়, বড় ঈদের সময়। তো আজকে যে রাত্রে আপনার এই চোর যে আসছিল, হ্যাঁ, আমি আপনার রাত 5টা বাজে, ভোর 5টা বাজে উঠে আপনার বাথরুম করে গেলাম। এই বাথরুম থেকে গেলাম, এখানে আপনার চুরি চুরি করতেছে কিনা তখন মনে হয় আসিল না। তারপর আমি 5টার সময় বাথরুম করে গেলাম, বাথরুম করে আমি যাই আমার রুমে গেলাম গা। রুমে যাওয়ার পরে আমি একটু পরে আপনার দেখি শব্দ হইতাছে, একটু পরে দেখি আমি শব্দ হইতাছে। আমার কাছে মনে হইলো যে আমাদের ওই যে ওই খামারের তালা ভাঙতেছে, ওই খামারের তালা ভাঙতেছে। তারপরে দুইবার শব্দ হইলো, আমি উঠলাম না, খামার উঠলাম না। তারপরে তৃতীয়বার যখন শব্দ হইলো তখন আমি উঠে আসি, উঠে আপনার আমার মোবাইলের লাইটটা জ্বালায়া তারপর আমি একটা লাঠি হাতে নিয়ে আমি বাড়াইছি। আপনার একা একা বাড়ানি ডর করে, আপনার চোরে ঘর হাতে তো আপনার ইটা ওটা থাকে, যন্ত্রপাতি থাকে, যদি একটা কিছু করে হলা। তারপর আমি একটা হাতে একটা লাঠি নিয়ে বাড়াইছিলাম এবং আমার এই মোবাইলের লাইটটা চালায়া আপনার বাড়াইছি, আমি সাহস করে বাড়াইছি। বাড়ানির পরে আমি ওইখান থেকে বাড়ানির রুমতে বাড়ানির পরে আমি ওই খামারে তাকাইছিলাম, ওই খামারে তাকাইছিলাম দেখে আমি চুরে দেখতে পারি নাই। যদি আমি বাড়াই হাইরে এদিকে তাকাইতাম, এই খামারের দিকে তাকাইতাম, এই খামারের দিকে তাকালে কিন্তু এখানে যে আপনার চুরি করবার আইছিল সে কিন্তু আপনার কিছু লাইট মাইট জ্বালায় রাখছিল বা কিছু একটা, মানে তো অবশ্যই মানে দেখতে পারতাম যে চুর এখান দিয়ে আপনার আসছে বা চুর এখানে ভাঙতেছে, কিন্তু আমি দেখি নাই। পরে রাত্রেবেলা আমি আর কিছু দেখতেই পারি না, মানে এখান দিয়ে এখানে আসে একটা লাইট মাইট মেরে দেখে গেলাম, কোনো সমস্যা নাই। পরে আপনার আমি যাই ঘুমাই গেছি গিয়া। আবার সকালবেলা আইসা মুরগিগুলার আমি খাবার পানি দিতেছি, খাবার পানি দেওয়ার সময় আমি খেয়াল করে দেখলাম মানে মোটরটা জোরবার আইসা দেখলাম এখানে ভাঙ্গা। এ দেখেন এটা কিন্তু, এই যে এটা কিন্তু দেখেন পড়ে গেছে, এটা কিন্তু আমি এরকম করে দাঁড়া করে রাখছিলাম, পড়ে গেছে। এবং এই যে দেখেন তার, দেখেন তারের বান কিন্তু ছুটাই ফেলাইছে, তারের বানটা কিন্তু ছুটাই ফেলাইছে। এই দেখেন এই কিন্তু আপনার একলা করে ফেলাইছে। আরেকটু ওই যে ওই বানটা কাটবার পাইলে কিন্তু, ওই বানটা কাটবার পাইলে কিন্তু এটা আগলা করে ফেলাইতো, এই আগলা করে ফেলাইছে। ইন্দা ঢুকে আবার পাইতো, ইন্দা ঢুকে আয়া কিন্তু আলগুস্তে কিন্তু আমাদের মোটরটা নিয়ে যেত গা। দেখেন আমরা মোটর কিন্তু নিয়ে গেছিল গা, তারপরে আমরা পুরাতন থেকে একটা মোটর কিনছি, তারপর আবার এই মোটরের মধ্যে জ্বালাই মেরে রাখছি। এখানে এই মোটরের সাথে এই যে এখান দিয়ে জ্বালাই মেরে রাখছি, এটা আপনার ওই বাঁশের জন্য একটা মানে পুতা, ওটার সঙ্গে জ্বালাই মেরে রাখা হয়েছে। কিন্তু আপনার চুরে যদি আসতো তাহলে তো বাইরে বাইরে আপনার ভেঙে ভেঙে নিয়ে যেত গা। চুরের সঙ্গে তো বাজ খুব খুব কঠিন। তো যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাইছে। যদি আপনার উঠা না আসতাম, যদি টেন না পাইতাম, যদি কিছু টেন না স্বপ্ন মতো না ছিল, যদি না বাড়াইতাম, না টের পাইতাম, তাহলে আজকে হয়তো আমাদের মোটরটা আপনার চুরি করে কিন্তু নিয়ে যাইতো গা। মোটরটা চুরি করে নিয়ে গেলে কি সমস্যা হয়তো, সারাটা দিন আপনার পানি টানে টেনে এই মুরগিগুলার পানি দেওয়া লাগতো। এই মুরগিগুলার যে কি পরিমাণ পানি দেওয়া লাগে, দৈনিক 500-600 লিটার পানি লাগে। 500-600 লিটার পানি আপনার এই টিউবওয়েল পার থেকে মানে যাইতে যাইতে নিয়ে নি কি সম্ভব? <clears throat> আরো আপনার জরিমানা লাগে তো, মোটর কিনে নিয়ে লাগতো, মোটর কিনে নিয়ে লাগতো, মোটর ফিটিং করা লাগতো, মেলা আপনার পেদা পেদা কাজ হয়ে যাইতো গা। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এখানে আমাদের আবার আজকে সুন্দর করে এটা বান দিয়ে রাখতে হবে। বান দিয়ে না রাখলে কিন্তু আপনার আবার কিন্তু আজকে রাতে কিন্তু আবার আইসে কিন্তু আবার চুরি করে নিয়ে যাবো গা। তো আর এদিকে আমাদের আর মুরগি মারা গেল গা একটা আজকে, আমাদের গত এক সপ্তাহে মুরগি মারা গেল গা 4টা। আমরা কিন্তু এই খামারে মুরগিগুলো গতকালকে কিমের ওষুধ খাইছি। কিমের ওষুধ খাওয়ানোর পরে আমরা খাইতেছি জিগবির। এই জিগবির খাইতেছি, এটা কিন্তু আপনার লিভার টনিকের বদলে ওষুধ। এটা কিন্তু আর লিভার টনিকের চেয়ে মানে লিভার টনিকের ওষুধগুলো আমরা খাওয়াই আপনার মুরগিগুলোর কিমের ওষুধ খাওয়ানোর পরে কিন্তু আমরা দেখবেন সবসময় লিভার টনিক খাওয়াই। লিভার টনিকের বদলে জিগবির খাইতেছি। জিগবিরটা কিন্তু আরো ভালো ওষুধ, এই জিগবিরটা কিন্তু আরো ভালো ওষুধ, এটার দাম অনেক, দেখতে পাচ্ছেন 685 টাকা, 685 টাকা এমআরপি দিয়া। এই জিগবির খাওয়াইতেছি এক দেড়, এটা 1 মিলি 2 লিটার পানির সঙ্গে খাওয়ানো লাগে, কিন্তু আমরা খাইতেছি হচ্ছে 1 মিলি 1.5 লিটার পানির সঙ্গে। মানে আমাদের এই খামারের মুরগিগুলারে আর ওই খামারের মুরগিগুলারে, দুই খামারের মুরগিগুলারে আমরা 3 দিন খাবো। 3 দিনে আপনার এই ওষুধটা সই করে দিব, মানে শেষ করে দিব। ওষুধ যদি একটুখানি থাকে তাহলে তো আপনার ওটা নষ্ট হয়ে যাবে, তার কারণে আমরা এক দেড় খাইতেছি এবং ওই 3 দিন ওই খামারে খাইলে এবং 3 দিন এই খামারে খাইলে গোয়া খামারে কিন্তু ওষুধ খাওয়ানো হয়ে যাবো গা। আর আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো সুস্থ আছে, কিন্তু ওই যে দুই একটা করে মুরগি যে মারা যায়, একটা মুরগি মারা যায়, একটা মুরগি মারা গেল, আরো তিনটা মুরগি মারা, আপনার আরো তিনটা মুরগি মারা গেছে, ওই তিনটা মুরগি কিন্তু আপনার মুরগির পাশা ফাটে গেছে গা। মুরগির পাশা ফাটে একটু রক্ত বাড়াইছে, ডিম বাড়ছে, পাশা ফাটে একটু রক্ত বাড়াইছে, তারপরে মুরগিগুলো ঠুকরা ঠুকরি করে ওই মুরগির নাড়ি ভুড়ি বাইর করে কিন্তু মুরগিগুলো মাইরে ফেলাইছে। আমাদের এই মুরগিগুলোরে ওই জিগবির খাওয়ানোর পরে টানা 4-5 দিন জিঙ্ক বেড খাওয়া লাগবে, ভিটামিন জিঙ্ক খাওয়া লাগবে। জিঙ্ক বেড খাওয়ায় আপনার মুরগিগুলার মানে মুরগিগুলো প্রচুর পরিমাণ ঠুকরা ঠুকরি করতেছে, মানে একটুখানি রক্ত দেখলে আপনার এমন টুকরা টুকরি করে মুরগি নাড়ি ভুড়ি বাইর করে মুরগি মাইরে ফেলাইতেছে। তার কারণে আমাদের মুরগিগুলো 4-5 দিন জিঙ্ক খাওয়া লাগবে, টানা জিঙ্ক বেড খাওয়াইয়া মুরগিগুলো ঠুকরা ঠুকরি বন্ধ করতে হবে। নাহলে তো আপনার একটুখানি রক্ত দেখলে আপনার মুরগি ঠুকরা ঠুকরি করে মাইরে ফেলাই দেয়, অবস্থা খুব খারাপ করে ফেলাই দেয়।
দেখতে পাচ্ছেন সকালবেলা কিন্তু অনেকগুলো ডিম পাড়িয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। সবাই বেশি বেশি করে মাশাআল্লাহ বলবেন, যেন আমাদের খামারে যেন কোনো বদনজর না লাগে। আর আজকে তো আমি চিন্তা করতেছি কাম তো ওরা ঘুরে গেছে, মোটরটা যদি নিয়ে যেত গা তাহলে তো অবস্থা খুবই খারাপ হয়ে যেত গা। সারাদিন আপনার পানি টানা লাগতো এবং আপনাদের মোটর ফিটিং করা লাগে লোক লাগতো, মোটর কিনে নিয়ে লাগতো, এই আপনার এই লিটার পরিষ্কার করতে পারতাম না, মানে অনেক একটা ঝামেলা হয়ে যেত গা যদি আজকে মোটরটা চুরি করে নিয়ে যেত গা। চুরে তো আপনার মোটরটা চুরি করে নিয়ে যায়, হ্যাঁ কয়টি হাজার বেচা পাবো? 1000-1200 টাকা বেচতে পারবো, 1000-1200 টাকার তো বেশি বিক্রি করতে পারবো না। কিন্তু আমাদের তো অবস্থা খুব খারাপ, মোটরটা নিয়ে গেলে আমাদের অবস্থা খুব খারাপ। 1000-1200 টাকা তো টাকা না, কিন্তু আমাদের যে কি পরিমাণ মানে পরিশ্রম যাবো, ওই তো 1000-1200 টাকা দিয়ে মোটরটা বিক্রি করবো, কিন্তু আমরা যখন মোটরটা কিনতে যাবো তখন আমাদের কাছে 4-5 হাজার টাকা লাগবে। আমার মালিক কিন্তু বুদ্ধি করে আপনার নতুন মোটর কিনে আনে নাই, নতুন মোটর না কিনে আনে কিন্তু পুরাতন মোটর কিনে আনছে। 3500 টাকা দিয়ে পুরাতন মোটর কিনে আনছে। চুরে যদি নিয়ে যায় তাও আপনার আরেকটা মোটর কিনলে, মানে নতুন মোটর কিনলে তো 7-8 হাজার টাকা লাগবে। নতুন মোটরের কি আপনার পুরান মোটর কিনছে দুইটা পাবো, যদি একটা চুরি করে নেয় আটটা পাবো। আমাদের খামারে কিন্তু এই খামার থেকে একটা মোটর নিছিল গা, ওই খামার থেকে একটা নিছিল গা, না এই খামারে দুইটা নিছিল গা, ওর আরো আগে নিছিল গা একটা, এবং এই যে গত ঈদে নিছিল একটা, আর ওই খামারে নিছে গা একটা, তিনটা মোটর নিছে গা আমাদের দুই খামারে। তো মোটরটা যদি নাও নিবার পাইতো, এই মোটর যেহেতু চালাই জুলাই মারা, মোটর না নিবার পারলে কিন্তু ফ্যানগুলো খুলে নিয়ে গেত গা। দুটো ফ্যান খুলে নিয়ে গেলে কিন্তু ওই চুরের কিন্তু আজকে মানে ই হয়ে গেত গা। দুটো ফ্যান খুলে নিয়ে যাবার পাইতো গাল বুঝতে, ফ্যানগুলো তো আর আপনার কি করা না। তো আমি সকালবেলা মুরগিগুলোর খাবার দিয়ে দিছি, পানি দিয়ে দিছি, ওই জিগবির খাওয়াইলাম। জিগবির কিন্তু আমরা একবেলা খাইতেছি, সকালবেলা যে খাইতেছি এক বেলাই, আবার আগামীকাল খাবো, টানা 3 দিন খাবো, শুধু সকালবেলা এক বেলা করে টানা 3 দিন খাবো জিগবির। জিগবির খাওয়ানোর পরে মূলত আমরা খাবো জিঙ্কবেট, কারণ আমাদের মুরগিগুলো প্রচুর ঠুকরাঠুকরি করতেছে, এই ঠুকরাঠুকরি বন্ধ করতে হবে, নাহলে আপনার একটুখানি রক্ত না বাড়াইতে মুরগিগুলো আপনার ঘুরা একেবারে নাড়ি মুড়ি বাই করে ফেলাইতেছে। তো আমি খামারের এই যে আমাদের এই লাইটগুলো দিনের বেলা বন্ধ করে রাখি, এই লাইটগুলো বন্ধ করে রাখলাম, এবং ওই লাইটগুলো বন্ধ করে রাখি, ওই লাইটগুলো বন্ধ করে রাখলাম। এই মুরগিটা থাকুক, আমার মালিক এসে দেখুক, তারপরে আপনার এটারে ফেলাই দিয়ে আসা লাগবো, বা ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তারের কাছে আর কিনে যাবো, এটা তো আপনার কোনো অসুবিধা নাই, বড় কোনো সমস্যা নাই। একটা মুরগি এইটার আমি 2 দিন ধরে দেখতেছি আপনার বলমেল পড়ে গেছে, অনেক দুর্বল ছিল। তো আমাদের ওই খামারের মুরগিগুলোর কিন্তু আমরা জিগবির খাওয়াইছি। এই খামারের মুরগিগুলোর আমরা ওই জিগবির খাওয়াইছি। এই খামারের মুরগিগুলোর আমরা টানা 3 দিন পর জিগবির খাবো। এই যে লাইটগুলো আমরা বন্ধ করে দিব, এই লাইটগুলো মূলত আমরা দিনের বেলা করে বন্ধ করে রাখি। দেখেন দিনের আলো কিন্তু আলগোস্তে আপনার এই খামারে এই সাইড দিয়ে আসে। দেখেন মাশাআল্লাহ সকালবেলা কিন্তু অনেকগুলো ডিম পাড়ে দিছে।
দেখতে পারতেছেন এই খামারে আপনার সকালবেলায় সকাল সকালে ডিম পাইতে দেয়। এই লাইটটা বন্ধ হয় নাই। তো আমি সব লাইটগুলো বন্ধ করে দিছি। মোটামুটি আমার সকালবেলার সব কাজই শেষ, আর কাজ কোনো কাজ নাই। সকালবেলা একটু করে ডিমগুলো তুলতে হবে। তো সবাই আমাদের খামার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের খামারে বারাকা দান করে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।